ডিজে কন্টেন্ট ক্রিয়েটর থেকে এখন cricketer, নানা প্রতিভা এই ডাচ ক্রিকেটারের। netherlands দলের ব্যাটিং স্তম্ভ তিনি, খেলেছেন বিপিএলেও। নামটা Max O'Dowd. জন্ম হয়েছে নিউজিল্যান্ডে। প্রথমে স্বপ্ন ছিল মিউজিক নিয়ে, ভাগ্য তাকে টেনে এনেছেন ক্রিকেটে। 2023 সালে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছেন বিপিএল। সেই আসর তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট, অপেক্ষায় আরও একটা সুযোগের। আর এই সিরিজে দিতে চান নিজের সামর্থ্যের প্রমাণ।
Yeah, it's very important. I think it was an amazing opportunity for me at that time.
বিপিএল আমার ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল।
I was quite new to the franchise scene, so for my first tournament to be the BPL was an amazing experience, playing against some of the best players in the world and such an amazing cricketing country, playing against some of the best players in the world and such an amazing cricketing country.
আমি তখন franchise ক্রিকেটে নতুন। এখানে সেরা কিছু খেলোয়াড়ের বিপক্ষে খেলার সুযোগ হয়েছিল। দুর্দান্ত অভিজ্ঞতা ছিল, শেখার মতো অনেক কিছু পেয়েছিলাম। আমি এখন শুধু কলের অপেক্ষায় আছি। পরের বার ডাক পেলেই রাজি হয়ে যাব।
Being there and playing cricket and learning from the best was an awesome experience.
বাংলাদেশের ক্রিকেট কালচারও মুগ্ধ করেছে ম্যাক্স ওডাউডকে, বিশেষ করে এদেশের কোটি ভক্তের ক্রিকেটের প্রতি ভালোবাসা। অথচ ফুটবল প্রেমী netherlands এ এই খেলার পরিধি মাত্র কয়েক হাজার মানুষের মধ্যেই সীমাবদ্ধ।
The exposure and the passion for cricket, it's completely different. You come here, there's probably 100 million Bangladeshi people who love cricket.
এদেশের মানুষের ক্রিকেটের প্রতি অনেক আবেগ। বাংলাদেশে এলে দেখা যায় কোটি কোটি মানুষ Cricket ভালোবাসে।
Whereas you go to the Netherlands, it's such a small community of about 6,000 people.
R netherlands এ ক্রিকেট খেলে হয়তো ৬,০০০-এর মতো মানুষ।
So it's such an awesome experience coming out here and playing in front of crowds.
এখানে খেলার অভিজ্ঞতা তাই একেবারেই আলাদা। এত দর্শকের সামনে খেলার সুযোগ আমাদের তরুণদের জন্য দুর্দান্ত অভিজ্ঞতা।
And obviously it's quite a young group, and we've got some guys here who would have never experienced.
বাংলাদেশের খাবার নিয়েও আগ্রহের শেষ নেই তার। পছন্দের তালিকায় শীর্ষে বিরিয়ানি, আর প্রিয় cricketer Shakib Al Hasan ও Mustafizur Rahman.
I had, if you call biryani, I had some biryani.
biryani খেয়েছি, কয়েক ধরনের কারি খেয়েছি, mutton খুব উপভোগ করেছি।
Of course, I had my curries. I had a lot of mutton. I really enjoyed the mutton. So I wouldn't say they were traditional dishes, but
আর বাংলাদেশের Mustafiz আমার পছন্দের bowler. অবশ্যই সাকিব আল হাসানও, যিনি দারুণ এক Allrounder, নিঃসন্দেহে সর্বকালের সেরাদের একজন।
I've got to go with the Fizz. I think Mustafizur Rahman, I think he's just quality. He's done it everywhere.
শুধু ম্যাক্স ওডাউডই নন, netherlands এর বাকি ক্রিকেটাররাও বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন টাইগারদের বিপক্ষে এই সিরিজ। কারণটা বিপিএলে খেলার স্বপ্ন আছে তাদেরও। তামিম হোসেন, সময় সংবাদ, সিলেট।